জাহানের বাদশা ওমর দিন জামানা, খোদার ইশারায় মদ দেখো দূর হয়ে যা। আর তো জাহানের বাদশা ওমর দিন জামানা, আর তো জাহানের বাদশা ওমর দিন জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
সেই যুগের মানুষ কিছু, সেই যুগের মানুষ কিছু করি তো মদ পান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান। হযরত ওমর দেশবাসীতে, হযরত ওমর দেশবাসীতে করলো ঘোষণা, আজ থেকে মদিনায় কেউ মদ পাবে না, আজ থেকে মদিনায় কেউ মদ পাবে না। যে খাবে ওমর দেবে ওমর, ওমর ফারুক বলছে, যে খাবে ওমর দেবে ওমর পাবে সমান সাজা। হযরত ওমর বলছে শোনো দেশের প্রজা, হযরত ওমর বলছে শোনো দেশের প্রজা। আর তো জাহানের বাদশা ওমর দিন জামানা, আর তো জাহানের বাদশা ওমর দিন জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
ওমর ফারুক বললেন যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। কথাগুলো ভুলে গেলে চলবে না, গজলের দিকে খেয়াল রাখবেন। মদিনার যুবক কি করলো, এক বোতল মদ নিল আর একটি চাদর নিল। যারা আলেম ওলামা শুনে দেখবেন, এক বোতল মদ নিল একটা চাদর নিল, এক ঢোক করে মদ খায় আর মদের বোতলটা চাদর ভিতরে ছেড়ে রেখে কারুর দেখতে যায় না। এবছর আমার একদম নূতন গজল। জি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পথ দিয়ে হেঁটে হেঁটে আসছে, একই পথে মদখোর মদের বোতলটা চাদরের ভেতর রেখে দিয়ে হাঁটতে হাঁটতে ওমর ফারুকের দিকে যাচ্ছে। দেখা মাত্রই মদখোর অবাক হয়ে গেল, তাই তো এ তো ওমর ফারুক ঘোষণা দিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। মদখোর তখন আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে আর কি বলছে মধ্যে শুনুন। একদিন এক মদখোর যাচ্ছিল পথরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, রাস্তার মাঝে দেখো ওগো ওমরকে দেখা পায়, রাস্তার মাঝে দেখো ওগো ওমরকে দেখা পাই, সে কি বলিবে কি করিবে কোনো জবাব নাই, সে কি বলিবে কি করিবে কোনো জবাব নাই। আর তো জাহানের বাদশা ওমরের জামানা, আর তো জাহানের বাদশা ওমরের জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
ওমর ফারুক যুবককে বললেন, এই যুবক, তোমার চাদরের ভেতরে কি বলো, চাদরের ভেতরে কি আমাকে দেখে কি লুকাচ্ছ বলো। তখন মদখোর ওমর ফারুককে বলেছিল, ও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি চাদরের ভিতরে একটু দুধ রেখেছি, দুধ। আল্লাহ সাক্ষী বাপ বলে দুধ রেখেছি। ওমর ফারুকের সঙ্গে সঙ্গে শখ হয়ে গেল, বলছে চাদরটা তোলো দেখি কেমন দুধ আছে আমি দেখবো। সেদিন আল্লাহর কারিশমা কি হয়েছিল একটু মন দিয়ে শুনুন। হযরত ওমর বলে দেখি চাদরের ভেতর কি, হযরত ওমর বলে দেখি চাদরের ভেতর কি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি। ওমরে ফারুক বলে দেখি, ওমরে ফারুক বলে দেখি কেমন খাঁটি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ। আর তো জাহানের বাদশা ওমরের জামানা, আর তো জাহানের বাদশা ওমরের জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
যে চাদরটা সরিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই মদের বোতলটাকে দুধে পরিণত করে দিল। একটিবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলো না। সঙ্গে সঙ্গে মদখোর ধুলোয় পড়ে গড়গড়ি খাচ্ছে আর আল্লাহর কাছে কাঁদছে, বলছে আল্লাহ আল্লাহ সত্যি তুমি ওমর ফারুকের হাত থেকে আমাকে বাঁচিয়ে নিলে, আমি মদখোর যতদিন হায়াত।